নমস্কার বন্ধুরা, আজকের ক্লাস শুরু হওয়ার আগে তোমাদের একটা কথা বলি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পুরো ভিডিওটা দেখবে, তাহলে আজকে দেখতে পাবে আমি কি রচনা আজকে স্যারকে শোনাই। চুপ চুপ, স্যার আসছে, চুপ কর সব। এই ঘেটু, স্যার কি জন্য আসছে রে? আরে পটল, এইটুকুনি বুঝতে পারলি না? তোর লম্বা মুখটা গোল করতে আসছে। ফেলু, তুই কিন্তু শুধু আমাকে অপমান করিস। আমার মুখটা পটলের মতো বলে কি আমি মানুষ না নাকি রে?
বস বস, সবাই বস।
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, মর্নিংটা গুড না ব্যাড দেখছি একটু পরে। সবাই ঠিক করে পড়া করেছিস তো আজকে?
হ্যাঁ স্যার, আজকে পড়া করেছি।
তুই তো প্রতিদিন পড়া করিস সেটা আমি জানি, বাকি সবাই পড়া করেছিস তো?
হ্যাঁ স্যার, পড়া করেছি তো আজকে।
ফেলু, তোর মুখটা এরকম সবসময় হাসি হাসি করে রাখিস, কি ব্যাপার রে?
স্যার, জন্ম থেকেই আমার মুখটা এইরকম হাসি হাসি ভাব স্যার।
ও আচ্ছা, খুব ভালো খুব ভালো। তোদের আজকে কি পড়া দিয়েছিলাম বলতো, মনে পড়ছে তোদের?
হ্যাঁ স্যার, আগের দিনে পড়া দিয়েছিলেন একটা স্তন্যপায়ী প্রাণীর রচনা মুখস্থ করে আসতে।
বেশ বেশ ঘেটু, তোর তো খুব মনে থাকে দেখছি, তুই খুব ভালো স্টুডেন্ট। তুই এদের সাথে বেশি মিশবি না, বিশেষ করে ফেলুর সাথে বেশি মিশবি না, নষ্ট হয়ে যাবি তুই, বুঝলি?
স্যার, তার মানে কি আপনি বলতে চাইছেন আমি খারাপ ছেলে? ঠিক আছে, আপনি পড়া ধরুন, আজকে সব পড়া আমি বলে দেবো স্যার। আপনি যে রচনা মুখস্থ করে আসতে বলেছেন আমি সে রচনা মুখস্থ করে এসেছি স্যার।
আহা বাবা ফেলু, তুই রেগে যাচ্ছিস কেন?
স্যার, আপনি যেসব কথা বলছেন এতে আমি রাখবো না কি আপনাকে গিয়ে আদর করব?
যাই হোক ফেলু, তুই একটা স্তন্যপায়ী প্রাণীর রচনা বল দেখি কেমন করে এসেছিস।
স্যার, ইঁদুর হলো একটা স্তন্যপায়ী প্রাণী, এরা পুচকি মতো হয় আর ইঁদুরের বাবা মা পটলের মুখের মতো বড় হয়। স্যার দেখুন না, আমার মুখটা লম্বা বলে সবাই খালি আমার পটলের মুখের মতো পটলের মুখের মতো বলছে স্যার। স্যার, ওদের কথা শুনে আপনিও হাসছেন স্যার?
আরে পটল, রাগ করিস না বাবা, রাগ করিস না, এদের কথা শুনে আমারও হাসি পেয়ে যাচ্ছে। যাই হোক ফেলু, তুই কি রচনা বলছিলিস বল, শুরু কর দেখি ফের।
হ্যাঁ স্যার, তো ইঁদুরের বাবা মা পটলের মুখের মতো বড় হয় আর ইঁদুরের গায়ে খুব গন্ধ বেরোয়, গন্ধটা ঠিক টেপির গায়ে যেমন গন্ধ তেমন গন্ধ বেরোয় স্যার।
স্যার দেখুন, এবারে কিন্তু আমাকেই অপমান করছে।
হ্যাঁ রে টেপি, তুই কি সাবান টাবান মাখিস না নাকি? সত্যি তো তোর গায়ে থেকে খুব দুর্গন্ধ বেরোয়। টেপি, তুই প্রতিদিন স্নান করার সময় সাবান মাখবি আর জামা কাপড় প্রতিদিন কেচে নিবি, বুঝলি? নিজের কাজ নিজে করে নিবি।
ঠিক আছে স্যার, আমি প্রতিদিন নিজের কাজ নিজে করে নেব, কিন্তু ফেলুকে বলে দিন ও যেন আমাকে দ্বিতীয়বার এইসব কথা না বলে।
হ্যাঁ ফেলু, তুই কিন্তু টেপিকে নিয়ে এইসব কথা বলবি না। পটলকে নিয়ে যা বলিস বলবি, কিন্তু টেপিকে নিয়ে এইসব বলবি না, ঠিক আছে? তারপর থেকে বল ফেলু, কি রচনা বলছিলিস?
হ্যাঁ স্যার, এই ইঁদুর ঘরের মধ্যে থাকে, এদিক ওদিক থাকে, বাবার পকেট কেটে দেয়, আর ছেঁড়া পকেট থেকে যে টাকা পড়ে যায় আমি সেই টাকা নিয়ে খাবার খাই।
ওরে ফেলু, তুই ইঁদুরের রচনা বলছিস নাকি তোর বাবার পকেটের রচনা বলছিস? ফেলু বেটা, তুই মনে হয় আজকে ইঁদুরের রচনা পড়ে এসেছিস, সেই জন্য ইঁদুরের রচনা মুখস্থ পটপট করে বলে দিচ্ছিস। দাঁড়া, তোকে অন্য রচনা ধরছি, মজাটা দেখাচ্ছি, দাঁড়া। ফেলু, তুই এবার ইঁদুর ছেড়ে একটা বেড়ালের রচনা বল দেখি, কেমন পারিস তুই এবার।
ফেলু, এবার তোর কি হবে রে ফেলু, তুই তো এই গেলি। তুই তো বিড়ালের রচনা মুখস্থ করে আসিসনি, তাহলে বলতেও পারবি না। আর স্যার তোকে যদি মারে না তাহলে আমি খুব আনন্দ পাবো। পটল, দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি।
পটল, তুই আর ফেলু বিড়বিড় করে কি বলছিস রে দুজন দুজনকে?
না স্যার, মানে মানে কিছু না স্যার।
তাহলে ফেলু বল, তাড়াতাড়ি বলে ফেল, বিড়ালের রচনা বল।
স্যার বিড়ালের রচনা? স্যার বিড়াল হলো এমন একটা জীব যে ঘরের আশেপাশে থাকে, অনেক সময় খাবারে মুখ দেয়, কিন্তু বিড়াল খুব উপকারী, কারণ ঘরের মধ্যে যদি ইঁদুর থাকে তাহলে সেই ইঁদুরগুলো ধরে ধরে খেয়ে ফেলে। আর এই ইঁদুর হলো একটা স্তন্যপায়ী প্রাণী যেটা একটু পুচকি মতো হয়। ইঁদুরের বাবা মা পটলের মুখের মতো বড় হয়, আর ইঁদুরের গায়ে খুব গন্ধ বেরোয়, গন্ধটা ঠিক টেপির গায়ের যেমন গন্ধ তেমন। এরা ঘরের মধ্যে থাকে, বাবার পকেট কেটে দেয়, আর এই ছেঁড়া পকেট থেকে টাকা পড়ে যায়, আর আমি এই পকেট থেকে পড়ে যাওয়ার টাকা নিয়ে খাবার খাই।
ঠিক ধরেছি, এ বেটা ফেলু আজকের ইঁদুরের রচনা মুখস্থ করে এসেছে, তারা একে অন্য রচনা ধরি একটা। ফেলু, তুই একটা পাখির রচনা বল দেখি।
ফেলু, তুই পাখির রচনা তো মুখস্থ করে আসিসনি, তাহলে কি করে পাখির রচনা বলবি?
তুই চাপ নিস না ফটকে, দেখ না কেমন পাখির থেকে কেমন ইঁদুরে ঢুকিয়ে দিই।
স্যার, পাখি হলো এমন একটা প্রাণী যার দুটো ডানা, দুটো পা, দুটো চোখ। পাখি ডানার সাহায্যে অনেক উঁচুতে উঠতে পারে আর চোখ দিয়ে অনেক দূরের জিনিস দেখতে পায়, যেমন কাক, ঈগল। আর এই ঈগল পাখির চোখ এত এত ভালো যে অনেক উঁচু থেকে উঠতে উঠতে যদি দেখে নিচে কোনো ইঁদুর ঘুরে বেড়ায়, সঙ্গে সঙ্গে এসে ইঁদুরকে ধরে ফেলে। আর এই ইঁদুর হলো স্তন্যপায়ী প্রাণী, এরা পুচকি মতো হয়। আর ইঁদুরের বাবা মা পটলের মুখের মতো বড় হয়। আর ইঁদুরের গায়ে খুব দুর্গন্ধ বেরোয়, গন্ধটা ঠিক টেপির গায়ে যেমন গন্ধ তেমন গন্ধ বেরোয়। এরা ঘরের মধ্যে থাকে, বাবার পকেট কেটে দেয় আর ছেঁড়া পকেট থেকে বাবার সব টাকা পড়ে যায়, আর সেই টাকা দিয়ে আমি খাবার খাই।
ওরে ফেলু, থাম থাম থাম, আর বেশি রচনা বলিস না, তাহলে ইঁদুর আমাদের ক্লাসে ঢুকে পড়বে রে।
স্যার, তাহলে কি ক্লাস আজকে এই পর্যন্ত শেষ? না হলে কি ইঁদুর এসে যাবে?
আমি এই চললুম, তোরা ইঁদুর নিয়ে খেলাখেলি কর বাবা, আমি এই চললুম।
বন্ধুরা, তাহলে আজকের আমাদের ক্লাসটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে কিন্তু, আর লাইক করবে, আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর পারলে শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে তাহলে টাটা, বাই বাই।